প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আজকের প্রসঙ্গ ও এবং আর এর প্রয়োগ। এই আলোচনায় থাকছে ও এবং আর এর ব্যাকরণগত পরিচয় এবং তাদের প্রয়োগ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন আলোচনার আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ও এসেছে ফার্সি অয় থেকে। এটি একটি সংযোজক অব্যয়। সাধারণত দুই বা ততোধিক পদ বা শব্দকে যুক্ত করতে ও ব্যবহৃত হয়ে থাকে, যেমন অখিলেশ ও নিখিলেশ। এবং দু নম্বরে রয়েছে দেখো রূপ, রস, গন্ধ ও স্পর্শ। এবার আমরা আসব আর এর প্রয়োগগত দিক নিয়ে। আর এসেছে সংস্কৃত অপর থেকে, অপর, আওর, আর। এটিও একটি সংযোজক অব্যয়। বাংলায় সাধারণত ও এর স্থানে আর এর ব্যবহার বেশি। যেমন এক নম্বর উদাহরণে রয়েছে দেখো, খাও আর গল্প বলো। দু নম্বরে রয়েছে আমি আর তুমি। এবার আমরা আসব এবং এর ব্যবহার প্রসঙ্গে। তো চলো দেখে নিই। এবং এসেছে সংস্কৃত এবং থেকে, সংস্কৃত এবং গ্রেটার দ্যান এবং। এর অর্থ হলো এই রূপ। এটিও একটি সংযোজক অব্যয়। সাধারণত দুটি বাক্যাংশ বা বাক্যকে সংযুক্ত করতে এবং অব্যয়টি ব্যবহৃত হয়। যেমন তার কাছে সব শুনে এবং নিজে চোখে দেখে এই সিদ্ধান্তে এসেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কিন্তু মজার বিষয় হলো এই তিনটি অব্যয় পদ অন্য অর্থেও ব্যবহৃত হয়। তো চলো আমরা দেখে নিই। তো এখানে দেখো আমি তিনটি অব্যয়ের জন্য তিনটি উদাহরণ নিয়েছি বোঝানোর সুবিধার্থে। প্রথমে রয়েছে 2 ও 2 কত হয়, 2 ও 2 কত হয়, অর্থাৎ 2 যোগ 2 কত হয়। তো এখানে ও সমান সমান যোগ, অর্থাৎ ও যোগ অর্থে ব্যবহৃত হয়েছে।
2 নম্বর উদাহরণে দেখো, সে এলো এবং বসে পড়ল, অর্থাৎ সে এলো তারপর বসে পড়ল। তো এক্ষেত্রে এবং এই অব্যয়টি ব্যবহৃত হয়েছে তারপর অর্থে। এরপর আমরা আসব 3 নম্বর উদাহরণে। 3 নম্বর উদাহরণে রয়েছে সে কাশী যাবে আর আমি জয়পুর, অর্থাৎ সে কাশী যাবে কিন্তু আমি জয়পুর। তো এক্ষেত্রে আর অব্যয়টি কিন্তু অর্থে ব্যবহৃত হয়েছে। তো আমি এক্ষেত্রে তিনটে উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যে ক্ষেত্রে এই তিনটি অব্যয় ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো।